আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরা জেলার অন্যতম বিদ্যাপীঠ সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের শহীদ বেদিতে, যেটা মাগুরা জেলার কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি সরকারি কলেজ এবং পরিবর্তনে আমরাই সংগঠনের ছেলে মেয়েদের যৌথ উদ্যোগে শহীদ মিনার চত্বরটি ২১শের আলপনায় রঙিন হচ্ছে। তারই পূর্ব প্রস্তুতি চলছে। দারুণভাবে ছেলেমেয়েরা শহীদ মিনার চত্বরটিকে আলপনা করছে, খুবই সুন্দর দেখাচ্ছে। সেই সকাল থেকে বিকাল অবধি এই ছেলে মেয়েগুলা কাজ করে চলেছে, তবুও মুখে হাসি লেগে রয়েছে। তার প্রধান কারণ হচ্ছে এটা ভালোবাসার জায়গা, এই জন্যই মুখে হাসি লেগে আছে। কষ্ট হলেও কাজটা চালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই নান্দনিকভাবে আলপনা দেয়া হচ্ছে। কাজ অনেকটা এগিয়েছে এবং অনেকটা বাকি রয়েছে।
শুভেচ্ছা সকলকে। ২১শে ফেব্রুয়ারি শহীদদের স্মরণে আজকে আমরা এই কলেজ প্রাঙ্গণে আলপনা দিতে বসেছি। আমরা গত বছরও এই আলপনা কার্যক্রম করেছিলাম একটু বড় পরিসরে, এবার করছি একটু স্বল্প পরিসরে, তবুও করছি আমরা, আমাদের ভালো লাগছে করতে। সকাল থেকে শুরু করেছি, এখন আমাদের আলপনা কার্যক্রম চলছে। আশা করছি আজকে এই কার্যক্রম আমরা শেষ করতে পারবো।
আপনারা দেখতে পাচ্ছেন আলপনার কিছু কিছু চিত্র। এখনও অনেকটা কাজ বাকি, পরিষ্কার পরিচ্ছন্নতার অনেকটা বাকি, তবুও খুব ভালো লাগছে দেখতে।
ভাষা শহীদদের স্মরণে মাগুরাতে আমরা এই আলপনার রঙে রাঙাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরটি। আমাদের মাগুরাতে কেন্দ্রীয় শহীদ মিনার বলতেই আসলে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের এই শহীদ মিনারকে আমরা বুঝে থাকি এবং এই কলেজের অধ্যক্ষ মহোদয় থেকে শুরু করে শিক্ষক মণ্ডলীরা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন এই কর্মযজ্ঞটিকে রাঙিয়ে তুলবার জন্য। তো সেই লক্ষ্যে আজকে সারাদিন আমরা সকাল থেকে শুরু করেছি, বিভিন্ন সংগঠন এখানে অংশগ্রহণ করেছিল এবং সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা চেষ্টা করছি এবারের ২১টাকে আরও একবার রাঙিয়ে তোলবার জন্য এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে আমরা যেন কখনোই কার্পণ্য না করি এবং ভাষার প্রতি শ্রদ্ধাবোধ যেন তরুণ প্রজন্মের মধ্যে বেড়ে ওঠে সেই লক্ষ্যেই আমাদের কাজ করা। এবং সবাইকে আরও একবার মহান ২১শে ফেব্রুয়ারির শুভেচ্ছা জানাচ্ছি।
অবশ্যই এই কাজকে সাধুবাদ জানাই এবং কাজে যুক্ত ছেলে মেয়েদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সুন্দর কাজের সাথে ছেলে মেয়েদেরকে নিয়োজিত রাখবার জন্য। এবং এই কাজগুলো আসলেই এই উঠতি ছেলে মেয়েদেরই নেতৃত্বের একটা অংশ, সেটাই আমরা দেখতে পাচ্ছি। এই ছেলে মেয়েগুলা দায়িত্ব কাঁধে নিয়ে সকাল থেকে একেবারে সন্ধ্যা অবধি কাজ চালিয়ে যাবে, সেটাই আমরা জানতে পারছি। সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা রইল।